কতগুলো মাছ ধরছে বাবু? দেখি দেখি। কি নাম তোমার? তোমার নাম কি?
দেয়া জানা তো মাছ।
আসসালামু আলাইকুম guys, welcome back to another vlog. আজকের ব্লগে আমরা আছি হাজিরটেকের ব্রিজে, আর এখানে অনেক বাচ্চারা পুঁটি মাছ ধরে, সেটা দেখে আমার অনেক ভালো লাগছে। আর আজকে আমিও আসছি একটা ছিপ নিয়ে বা বড়শি নিয়ে পুঁটি মাছ ধরার জন্য। এখন আমরা যাব খালিয়ার চরের ওইদিকে, আর ওইদিকে নাকি পুঁটি মাছ অনেক বেশি পাওয়া যায়, প্লাস ওইখানে আরো কিছু বাচ্চারা মাছ ধরতেছে। এখন আমরা সেই বাচ্চাদের সাথে মাছ ধরতে যাব ওইদিকে। খালিয়ার চরের স্কুল আর হাজিরটেকের ব্রিজের মাঝখানে একটা জায়গা আছে, যেই জায়গাটাতে অনেক বেশি মাছ আসে। আমরা এখন যাবো সেই জায়গাতে মাছ ধরার জন্য। আর যাইতে যাইতে আশেপাশের কিছু ভিউ এবং সেখানের মাছ ধরার ভিউটাও আপনাদেরকে দেখাবো, আর কি কি মাছ ধরি, কতগুলো মাছ ধরি সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন যাওয়া যাক মাছ ধরতে। আর আমি আসছি আজকে লুঙ্গি পরে। লুঙ্গি পরলে অনেক কমফোর্টেবল ফিল হয়, বাট সবচেয়ে বড় সমস্যা হচ্ছে লুঙ্গি পরে আমি রাখতে পারি না, লুঙ্গির উপরে বেল পড়তে হয়, হয়তো একটু পর পরই আমার লুঙ্গি খুলা যায়। তারপরও লুঙ্গি পরে আসছি, লুঙ্গি পরতে খুব ভালো লাগে, বাট লুঙ্গি পরতে পারি না আমি। আর ওইখানে দেখতেছেন আমাদের কিছু ছোট ভাই নৌকা দিয়ে যাইতেছে। ওরাই স্পেশালি এখানে মাছ ধরাটা প্রথম স্টার্ট করেছিল, বা ট্রেন্ড ওরা শুরু করছিল মাছ ধরা। ছোট ভাই, কতগুলা মাছ ধরছো? কতগুলা ধরছো? হাতে দেখাও কতগুলা। মোটামুটি ওরা এক কেজির মতো পুঁটি মাছ ধরছে বলতেছে। এখন আমি যেতেছি ধরার জন্য, দেখি কতগুলা ধরতে পারি। আমরা ফাইনালি চলে আসছি যেখানে মাছ ধরতেছে ওইখানে। এখানে দেখতেছেন কিছু ছোট ছোট বাচ্চারা মাছ ধরতেছে, আর ওরা অলরেডি মাছ কয়েকটা ধরে ফেলছে। কতগুলো মাছ ধরছে বাবু? দেখি দেখি। কি নাম তোমার? তোমার নাম কি? কয়টা মাছ ধরছো? অলরেডি ওরা এখানে দুইটা পুঁটি মাছ ধরছে ব্যাগের মধ্যে রাখা। নাও নাও নাও, এটা রাখো তোমার কাছে। তুমি কয়টা ধরছো? তোমার নাম কি?
রমজান।
রমজান। বাসা কোথায়?
ও হাসতে
হাজির টেক।
অনেকগুলো।
এখানে দেখতেছেন অলরেডি ওরা অনেকগুলো মাছ ধরছে, আর আমিও ওদের সাথে এখন মাছ ধরবো। আর ওইখানে আরো একজন মাছ ধরতেছে, এখন আমরা যাবো ওর কাছে। ও অলরেডি ছিপটা নিচে ফালায় রাখছে, আর দেখবো যে ও মাছ ধরতে পারে কিনা। তুমি ধরতেছো সবগুলো মাছ? ও ঠরতেছে ঠরতেছে, টান দাও টান দাও। তো ফাইনালি ওরা একটা পুঁটি মাছ ধরে নিয়ে আসছে। এখন সেই মাছটা ওরা খুলবে, আর ওদের সাথে সাথে আমিও এখন মাছ ধরবো। এখানে আসলে মাছ ধরে যে খাইতে নিয়ে যাবো ওইটা না, বাট মাছ ধরাটাই অনেক বেশি এনজয়। এখন আমি ছিপ ফেলবো আর দেখবো কতগুলো মাছ ধরতে পারি।
এই ডুমটা লাগালো।
এখন আমরা মাছ ধরার জন্য বড়শির মধ্যে আদার লাগাইতেছি। আমি আদার নিয়ে আসি নাই, ওদের কাছ থেকে আদার লাগাই নিলাম। এটা কি কি আদার?
আডা।
এটা হচ্ছে আটার গুঁড়া। এখন আমি দিব মাছ ধরার জন্য, নিচে বসি ফেলবো।
দাও, তুমি ধরো, দাও, ধরো, ভালো। আরে মানে নিচে হাতের টান দে, কি রে হাতে না টান দে।
দেয়া জানা তো মাছ।
ফাইনালি আমরা একটা পুঁটি মাছ ধরে নিয়ে এসেছি। এখানে এমন অনেকগুলো পুঁটি মাছ আছে, যেহেতু অনেকক্ষণ পর পর একটা একটা মাছ ধরা হয় সেহেতু আমরা পুরাক্ষণ দাঁড়িয়ে এখানে ভিডিও দিলে অনেক ভিডিও লম্বা হয়ে যাবে। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনারা মাছ ধরতে আসতে চান তাহলে হাজির টেকের ব্রিজের একটু সামনে এসেই আপনারা এখানে ছিপ ফেলবেন, এমন অনেকগুলো পুঁটি মাছ ধরতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।